আচ্ছা, আমরা তো জানি আপনার নাম আলহাজ হজরত মাওলানা মোহাম্মদ মাহফুজুর রহমান মিয়া ইসাপুরি রহমতুল্লাহ আলাইহি। আপনি দীর্ঘদিন যাবৎ অগ্রণী ব্যাংকে কর্মরত ছিলেন। আপনি কি বলতে পারবেন আপনি কোন সাল থেকে অগ্রণী ব্যাংক থেকে চলে আসছেন?
ধন্যবাদ এত সুন্দর একটা পরিবেশে সুন্দর একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য। তো প্রথমেই আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে আমি প্রচার বিমুখ মানুষ, কাজেই যে নামের পিছনে এত বিশেষণ লাগানো আগে পিছে, এটা একটু না করলেই ভালো হয়। তারপরেও আপনি করেছেন, এজন্য ধন্যবাদ। তো আমি মাহফুজুর রহমান তিরাশি সালের জুলাই মাসের উনিশ তারিখে ব্যাংকে যোগদান করি এবং দুই হাজার একুশ সালের একত্রিশে ডিসেম্বর হ্যাঁ পিআরএলে গমন করি।
হুম।
তারপর থেকেই সুন্দরভাবে জীবনযাপন করছি।
আচ্ছা, আপনি তো আপনি তো টাঙ্গাইল থেকে ঢাকায় আসছেন। আপনি কি গতকাল আসছেন ঢাকায়?
হ্যাঁ, সুদীর্ঘ সাতত্রিশ বছর তিন মাস আমি চাকরি করেছি, যার জন্যই এইখানকার এই লোভনীয় প্রস্তাবটা আমি উপেক্ষা করতে পারলাম না। যদিও আমার আরও অনেক প্রোগ্রাম ছিল, তারপরেও সবার সাথে দেখা হবে।
জি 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 জি
এই যে আপনার মতো একজন মানুষ আমার ক্ষুদ্র মানুষের কাছ থেকে সাক্ষাৎকার নিচ্ছে, এটাও আমার একটা সৌভাগ্য। এবং যার প্রেক্ষিতে আমি গতকালকে চলে এসেছি এবং আজকে ওই মিরপুর সনি সিনেমা হলের সামনে থেকে আমাদের যে দুই নম্বর গাড়িটা ছাড়ছে, ওই গাড়িতে আমি সকাল সাড়ে সাতটায় অ্যাভিল করছি।
জি জি। আচ্ছা স্যার, আপনি কি সস্ত্রীক আসছেন এখানে না আপনি একাই আসছেন?
হ্যাঁ, সস্ত্রীকে আসছি।
আচ্ছা, ভাবি কোথায়? ভাবি?
হ্যাঁ, এখানেই আছে সে, ওই যে কফি নাস্তা করে কফি খেতে ওইখানে চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার টাঙ্গাইল থেকে কতজন সদস্য এই রিটায়ারমেন্ট সমিতিতে এই পিকনিক পার্টিতে আসছে?
আমি যতটুক জানি এখানে আমরা তিনজনে ফ্যামিলি নিয়ে আসছি, মনির, আমি মাহফুজুর রহমান এবং লুৎফর সাহেব, তিন দুগুণে ছয়জন।
জি জি
আর তার সাথে আরো চারজন আছে, যার মধ্যে একজন আপনি নিজে, হ্যাঁ মোফাজ্জল হোসেন, আরেকজন আমার এই যে ঘনিষ্ঠ বন্ধু বীর মুক্তিযোদ্ধা, হ্যাঁ আরেকটা ট্রেনিং আছে সেটা বা নাইবা বললাম, আমাদের হালিম সাহেব, যে একজন মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং তার ওই মাদ্রাসার প্রতিষ্ঠার বার্ষিকীতে আমাকে দুইবার আমন্ত্রণ করেছিল।
জি জি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা দেখেই আমি উৎসাহিত বোধ হয়ে আমি নিজেও আমার গ্রামে একটা চল্লিশ ফিট পঁয়তাল্লিশ ফিট বাই বিশ ফিট একটা বিল্ডিং আমি করে দিয়েছি এবং এখন একটা মাঠের কাজ চলছে আমার পঁয়তাল্লিশ ডিসিমাল জায়গায় আমি যে মাটি ভরাটের কাজ শুরু করেছি।
আলহামদুলিল্লাহ।
এবং এইখানে আমি গ্রামের বাড়িতে এখন বেশি সময় কাটাই। যদিও আমার ফ্যামিলি, ছেলে এবং একমাত্র মেয়ে, ওরা ঢাকাতেই থাকে এবং সেই সুবাদে মেয়ের ভার্সিটিতে পড়ার সুবাদে ওকে নিয়ে ওর মাই যাতায়াত করে, যার জন্য ওর মাও ঢাকাতেই থাকে। এখন আমি কিছুদিন ঢাকা, কিছুদিন টাঙ্গাইলের বাসায়, আর বেশিরভাগ সময় গ্রামের বাড়ি ইসাপুরে ওই মাদ্রাসা নিয়ে ব্যস্ত সময় দিন যাপন করছি।
জি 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 জি। যাই হোক স্যার, আপনি দীর্ঘ পথ অতিক্রম করে এই সিরাজদি খান মুন্সিগঞ্জের এখানে আসছেন সস্ত্রীক, এবং একটা উৎসব মুখর পরিবেশ, আনন্দ উৎসব, পুরাতন মানুষদের, পুরাতন বন্ধু বান্ধব আপনার এখানে অনেক অনেকজনই আছেন, শহীদ আছেন। আপনার কেমন লাগতেছে এই জায়গাটা?
এইটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমার মনে হয় যে আমার বয়স পঁচিশ তিরিশ বছর কমে গেছে, আমি আবার সেই ভার্সিটির ছাত্র জীবনে ফিরে গেছি, এইরকম আমার মনে হচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ।
আর এই যে পরিচিত মুখগুলা আমার সামনে ভেসে উঠছে, দেখা হচ্ছে, মত বিনিময় হচ্ছে, এটা বিরাট একটা পরম সৌভাগ্য বলে আমি মনে করি।
জি স্যার। আচ্ছা, আমাদের জিএম মহোদয়, আর এক জিএম মহোদয় জনাব মনিরুল ইসলাম সাহেব, ওনার সাথে কি আপনার দেখা হয়েছে?
হ্যাঁ, মুনিরের সাথে আমার দেখা হয়েছে মতিঝিলে যখন ওর বাসটা ছাড়ে, ও মোস্ট প্রবাবলি এক নম্বর বাসে ছিল, আমি দুই নম্বর বাসে, তখনই দেখা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখানে এসেও আলাপ হয়েছে। আরও বেশ কয়েকজন জিএম আসছে, আমার বন্ধু বান্ধব, ওদের সবার সাথেই দেখা হয়েছে।
আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ।
আপনাকেও অশেষ ধন্যবাদ এই সুন্দর পরিবেশে, সুন্দর মনোরম পরিবেশে এই সুন্দর একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে। ওয়ালাইকুম আসসালাম।